প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ পাহাড়ি রাজমা যারা খুঁজেছিলেন তারা কিন্তু এখন রসিক শপে পেয়ে যাচ্ছেন একদম বান্দরবান থেকে আনা পাহাড়ি রাজমাটা। দেখুন, এরকম যে এক কেজির প্যাকেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এরকম ঝরঝরে ফ্রেশ দানার রাজমাটা কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে যাচ্ছে। তো যাদের যাদের রাজমা প্রয়োজন, এটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, কিংবা যারা <clears throat> diabetes, blood sugar জনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত রাজমাটা খেতে পারেন। এটা কিন্তু প্রোটিনের খুব ভালো একটা সোর্স। দেখুন, আমাদের প্রতি একশো গ্রামের যে পুষ্টি উপাদানটা এখানে কিন্তু অলরেডি আমাদের লেবেল করা আছে। এক কেজিতে প্রায় বাইশ থেকে চব্বিশ গ্রাম প্রোটিন থাকে। এটা কিন্তু অনেক হাই প্রোটিন। হ্যাঁ, যারা রাজমাটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। দেখুন, মূলত এই রাজমাটা দেখলেই খেতে মন চায়। এটা কিন্তু রান্না করে তরকারি হিসেবে খাওয়া যায়। যারা রান্না করতে জানেন তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না ডাল হিসেবে রান্না করে খাওয়া যায়, তরকারি হিসেবে রান্না করে খাওয়া যায়, কিংবা যে কোনো সবজি, মাছ বা অন্য কোনো কিছুর সাথে আপনি যোগ করে খেতে পারেন। তো এটা একটা বীজ জাতীয় উদ্ভিদ, কিন্তু আমাদের <clears throat> যারা বাংলাদেশ থেকে অনেকেই চিনে না, যারা চিনেন না তাদের জন্য আসলে একটু জেনে নেবেন রাজমাটা কি। তারপরেও আমরা যতটুকু সম্ভব বলে দিলাম। আমরা একদম ফ্রেশ কোয়ালিটির রাজমাটা আপনাদেরকে দিচ্ছি। তো যে যেখান থেকে অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন রসিক শপ ডট কম, অথবা সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন রসিক শপ ডট কম। এই যে আমাদের ওয়েবসাইটের ঠিকানা কিন্তু নিচে দেওয়া আছে রসিক শপ ডট কম। এটা আমাদের WhatsApp number zero one seven one two seven double eight five eight five. এটাও আমাদের একটা হটলাইন নাম্বার, এই নাম্বারে কল দিয়েও আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। ধন্যবাদ, রসিক শপের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।